নমস্কার বন্ধুরা, হুগলির কুন্তীঘাট মণ্ডলপাড়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুদর্শন আর আপনারা দেখছেন Amra lokkhi chana। তো বন্ধুরা, আজ আমি এই মণ্ডলপাড়াতে এসেছি কারণ এখানে যে মনসা মাতা বয়েজ ক্লাবের পক্ষ থেকে যে প্রতি বছরের ন্যায় এবছরও যে মনসা মায়ের পূজার আয়োজন করা হয়েছে, আজকে তার শেষ দিন এবং আজকে এই শেষের দিনে আজকে এখানে এক মহাভোগের আয়োজন করা হয়েছে। আর এই মহাভোগে কিন্তু এখানে প্রায় হাজার হাজার লোকের কিন্তু মহাপ্রসাদ দেওয়া হয়। প্রায় হাজার হাজার লোক আসে এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে এবং মাকে দর্শন করতে এবং মায়ের আশীর্বাদ নিতে। তো চলুন, আমি কিন্তু আগের বছর কিন্তু এসেছিলাম এই কুন্তীঘাট মণ্ডলপাড়াতে আপনাদের সেই মাকে দর্শন করাতে। মায়ের যে মহাভোগের যে প্রসাদ বিতরণ সেটা কিন্তু আমি কিন্তু আমার ব্লগের মাধ্যমে কিন্তু তুলে ধরেছিলাম। চলুন আজকে সেখানে যাচ্ছি এবং আমার ক্যামেরার মাধ্যমে দেখবেন সেই হাজার হাজার ভক্তের সেই মায়ের সেই মহাভোগের যে আয়োজন সেটা কিভাবে হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো আমার ক্যামেরার মাধ্যমে। তো চলুন যাওয়া যাক সেই মনসা মাতায় সেই যেখানে পুজো হচ্ছে সেই মায়ের পুজোর প্যান্ডেলের সামনে। চলুন বন্ধুরা, এসে হচ্ছে মনসা মাতা বয়েজ ক্লাবে যে মনসা মায়ের মন্দিরে ঢোকার আগে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি কিন্তু এইভাবে কিন্তু কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। যদিও আমি রাতের বেলা এসেছি, তাই সেই রাতের বেলা যে আলোর যে খেলা সেটা কিন্তু আপনাদের দেখাতে আমি পারলাম না। দেখতে পাচ্ছেন যে পুজো মণ্ডপে ঢোকার আগে কিন্তু এখানে কিন্তু খাওয়ার কিন্তু বন্দোবস্ত কিন্তু করা হয়েছে, কারণ এখানে কিন্তু কয়েক হাজার কিন্তু লোকের কিন্তু রান্নার কিন্তু মানে মহাপ্রসাদের কিন্তু আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সেই প্রাঙ্গণ, চলুন ভিতরে প্রবেশ করা যাক। আর চলো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে। এবার চলো মায়ের যে বিগ্রহ, সে মায়ের যে বিগ্রহকে দর্শন করে আসি, তারপর তোমাদের সব কিছু আমি দেখাবো কীভাবে ভোগের আয়োজন করা হচ্ছে, কীভাবে রান্না করা হচ্ছে, সব কিছু তোমাদের দেখাবো। চলো সে তোমাদেরকে আগে মায়ের সেই বিগ্রহ তোমাদের আগে দর্শনটা করিয়ে আনি। চলো।
মনসা ভোগের জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করুন, আমাদের মনসা ভোগটা সাজানো হচ্ছে, একটু অপেক্ষা করুন।
দেখতে পাচ্ছি এই যে মায়ের বিগ্রহ, এই মায়ের বিগ্রহ কিন্তু এখানকার মধ্যে খুবই একটি জাগ্রহ একটি মায়ের বিগ্রহ। এখানে দেখতে পাচ্ছি সেই মনসা মায়ের বিগ্রহ, এই বিগ্রহ এত জাগ্রত যে যা এখানে মানত করবে তাই কিন্তু ফলবেই। মানে এখানকার যারা বাসিন্দা তাদের কাছে কিন্তু এটাই আমি জানতে পারলাম যে এখানকার যারা মানে বিগ্রহ কিন্তু একদম মানে তোমার যা চাইবে তাই দেখতে দেখো কত লোক কিন্তু এখানে কিন্তু এক নাগাড়ে কেটে যাচ্ছে। তো চলো, আমি অনেকটাই লেট করে এখানে আছি, উপস্থিত হয়েছে প্রায় 3:30 বেজে গেছে, তাই এখানে কিন্তু অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই এখানকার আয়োজনটা কত সুন্দর করছে। চলো তোমাদের সেই একজন কিন্তু আবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কত এখানে ভোগের আয়োজন করা হয়েছে।
কই ভবানীদা কই? পৌঁছেছে কিনা কি করে বুঝবেন? 220।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রসাদ কিন্তু রাখা হয়েছে এবং এই প্রসাদ কিন্তু ওখানে কিন্তু বিতরণ করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাখা হয়েছে এই প্রসাদ কিন্তু কত সুন্দর করে কিন্তু এখানে এখন রাইস রান্না হচ্ছে। আমি এখানে আসতে মানে এতটাই লেট করে দিয়েছি, কারণ এখানে এখন প্রায় 3:30 বেজে গেছে। আর এই 3:30-তে এখানে এসে দেখছি মানে গত বছর আমি এই টাইমে এসেও যেরকম লোক দেখেছিলাম, এবছর কিন্তু এই টাইমে এসে কিন্তু সেরকম লোক দেখতে পাচ্ছি না। হয়তো এবছর হয়তো আরও আগে থেকে হয়তো খাওয়ানো স্টার্ট হয়ে গেছে। যাই হোক, আমার আসতে হয়তো লেট হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু তাও কিন্তু এখানে যে পরিমাণ লোক আছে কিন্তু বলা চলে কিন্তু অনেক এখন ভক্ত কিন্তু আছে এবং এখনো কিন্তু বিপুল সংখ্যক ভক্ত কিন্তু আসছে।
আমাদের ভান্ডার কি আছে? বেশি নেই, সুতরাং।
প্রায় 3:30 বাজে, তো এখনো কিন্তু প্রায় অনেক কিন্তু তরকারি কিন্তু মানে প্রসাদ কিন্তু রয়েছে এখানে। এখানে কিন্তু অনেক প্রসাদ রয়েছে, কিন্তু ভক্ত কিন্তু প্রচুর আছে, প্রচুর ভক্ত কিন্তু এখানে আসছে, অলরেডি পরে এসে গেছে। দেখা যাক, প্রায় 3:30-র সময় এখানকার যে এবছর আমার ভাগ্যটা খুবই ভালো, কেন গত বছর যখন আমি এখানে মহাপ্রসাদ মানে খেতে এসেছিলাম সে বছর কিন্তু মানে এত ভিড় হয়েছিল, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতা নিয়ে খেতে হয়েছিল মহাপ্রসাদ। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু এই বছর কিন্তু আমি সেরকম ভিড় কিন্তু এখন লক্ষ্য করতে পারছি, যেহেতু আমি লেট করে এসেছি। আর এবছর আমি এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ পাখা চলছে, আর পাখার সামনে দেখতে পাচ্ছ মহাপ্রসাদ চলে এসছে। তো চলো আমি মহাপ্রসাদ খাই, তোমরা দেখায় যে আজকে মহাপ্রসাদে কী আছে, তোমরা চলো তোমরা দেখায় একবার চলো। সুন্দর আজকে এই মা মনসার যে মহাপ্রসাদ আমি খেতে এসেছি, শুনে নিজেকে খুব ভাগ্যবান লাগছে আমাকে। চলো তাহলে এই মহাপ্রসাদ তোমরা দেখাই কি এসছে আজকে এই মহাপ্রসাদ। দেখতে পাচ্ছ চলে এসছে রাইস, এটা হচ্ছে মহাপ্রসাদ, এই যে রাইস চলে এসেছে, তরকারি। তো চলো শুরু করি মা মনসা নামে এসে মহাপ্রসাদ খেতে।
এই রাইস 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 রাইসটা দাও, রাইসটা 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 দাও এদিকে, রাইস তরকারি, রাইস তরকারি।
খাচ্ছি, প্রসাদ কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, সত্যি যেমন রাইস হয়েছে সেরকম। এদিকে দুদিকে দিতে হয়। তো বন্ধুরা এই বছর কিন্তু আমি কিন্তু অনেকটা লেটে গেছি, কারণ আমি যে ওখানে গিয়ে শুনতে পেলাম সেটা হচ্ছে কি প্রায় 10টা 11টা থেকে কিন্তু খাওয়া কিন্তু চালু করা দেওয়া হয়েছিল, আর আমি গেছি প্রায় 3:30-এর পর। সুতরাং বুঝতে পারছেন যে এই সময় গিয়ে কিন্তু সে বিপুল পরিমাণ যে ভক্ত সমাগম সেটা কিন্তু দেখানো সম্ভব নয়, আর সেটা হয়ও নি। আমি গেছি আর অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও আপনাদের শেয়ার করলাম, সেই মনসা মাতা বয়েজ ক্লাবে সেই বিখ্যাত সেই মহাপ্রসাদ, সেই মহাপ্রসাদের যে আয়োজন সেটা কিন্তু আপনাদের দেখালাম। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন ভিডিও শেষ করার আগে আপনাদের সঙ্গে একটা কথাই বলবো, জয় মা মনসার জয়। সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, সকলকে মঙ্গল করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।